প্রকৃতির অপার লীলাভূমি সুন্দরবনের কোল ঘেঁষে গড়ে উঠেছে Sathkhira র প্রত্যন্ত জনপদ, যেখানে জীবনযাত্রার সংগ্রাম যতটা কঠিন তার চাইতেও কঠিন একটি বিশ্বাসের লড়াই। ইসলামের মৌলিক আকীদা খতমে নবুয়তের বিশ্বাস নিয়ে এখানে আঘাত হানছে একটি বিভ্রান্তিকর গোষ্ঠী, যাদের নাম কাদিয়ানি বা ahmadiyya। দারিদ্র্য ও অসচেতনতার সুযোগ নিয়ে তারা সাধারণ সহজ সরল মানুষগুলোকে তাদের ফিতনায় জড়িয়ে ফেলেছে। Sathkhira ও সুন্দরবন সংলগ্ন এই অঞ্চলে প্রায় পনেরোশো জন কাদিয়ানির বসবাস। প্রত্যন্ত এই অঞ্চলে কাদিয়ানিরা তাদের কার্যক্রম খুব সূক্ষ্মভাবে পরিচালনা করে। তাদের মূল হাতিয়ার হলো অর্থ ও সেবা। তারা কখনো বিনামূল্যে চিকিৎসা ক্যাম্পের আয়োজন করে, কখনো বা স্থানীয়দের মাঝে অর্থ বা ত্রাণ সামগ্রী বিতরণ করে।
Medical camp was organized in the remote area of Chor Chakrajapur Union of Bagha Police Station in Rajshahi District at the initiative of Majlis Khuddamul Ahmadiyya Tahirabad and with the support of Majlis Khuddamul Ahmadiyya Bangladesh under the supervision of Rajshahi Region.
আমরা রাজশাহী রিজিয়ন এবং তাহেরাবাদের উদ্যোগে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এখানে একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। আমরা এখানে ব্লাড গ্রুপিং করছি এবং ডায়াবেটিক্স টেস্ট হচ্ছে এবং আমাদের সাধ্য মতো আমরা গরিবদেরকে ওষুধ দেওয়ার চেষ্টা করছি।
আপাত দৃষ্টিতে এসবই মানব সেবা, কিন্তু এর আড়ালে লুকিয়ে থাকে তাদের মূল এজেন্ডা।
আগে আমাদেরকে অনেক প্রকার সাহায্য সহযোগিতা করত, কিন্তু যখন আমরা জানতে পারি যে তারা আমাদের নবীকে শেষ নবী মানে না, তখন আমরা তাদের কাছ থেকে সরে এসেছি।
মুসলমানদের চেয়েও এই অঞ্চলে কাদিয়ানী উপাসনালয়ের সংখ্যা বেশি। আশেপাশের অঞ্চল ঘুরে কাদিয়ানীদের ছয়টি উপাসনালয় খুঁজে পাওয়া যায়। সেগুলো হলো মসজিদ বাইতুস সালাম সুন্দরবন Sathkhira, বড় ভেটখালী ahmadiyya মসজিদ মুন্সিগঞ্জ শ্যামনগর, ahmadiyya মসজিদ খেলারডাঙ্গা Sathkhira, ahmadiyya মসজিদ ঝাউডাঙ্গা ইউনিয়ন Sathkhira, বলিয়ানপুর ahmadiyya মসজিদ কলারোয়া উপজেলা Sathkhira, মীরগাং ahmadiyya মসজিদ শ্যামনগর উপজেলা। কাদিয়ানীদের উপাসনালয় ঘিরে এই অঞ্চলে ঘটে যাওয়া একটি ঘটনাকে কেন্দ্র করে মুসলমানদের ও আলেমদের হয়রানি করতে মামলা করে কাদিয়ানীরা। এসব মামলার ভয় দেখিয়ে অত্র অঞ্চলের আলেম ও মুসলমানদেরকে জিম্মি করে রেখেছে এই জামাতের লোকজন। খোঁজ নিয়ে জানা যায়, এই অঞ্চলের কয়েকজন মুসলমানকে ভুল বুঝিয়ে কাদিয়ানী বানিয়ে মুসলমানদের মসজিদ পর্যন্ত দখল করে নেয় কাদিয়ানীরা। এই কঠিন পরিস্থিতিতে আলোর মশাল নিয়ে এগিয়ে এসেছেন ওলামা ইকরাম। প্রতিষ্ঠিত হয়েছে খতমে নবুয়ত মার্কাজ। এই মার্কাজের তত্ত্বাবধানে প্রশিক্ষিত দায়ী ও মুবাল্লিগগণ বাড়ি বাড়ি গিয়ে উঠান বৈঠকের মাধ্যমে এবং বিনামূল্যে দ্বীনি শিক্ষার ব্যবস্থা করে মানুষকে খতমে নবুয়তের আকীদা, গুরুত্ব ও কাদিয়ানীদের ফিতনা সম্পর্কে সচেতন করে যাচ্ছে এই প্রতিষ্ঠানটি। মুসলমানদের জন্য প্রতিষ্ঠা করেছে একটি মসজিদ। Sathkhira জেলার ন্যায় সারা বাংলাদেশে কাদিয়ানী অধ্যুষিত এলাকায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে খতমে নবুয়ত মার্কাজ বাংলাদেশ। দায়ীরা ছড়িয়ে পড়ছেন দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে। সরাসরি কাদিয়ানীদের দ্বারে গিয়ে কথা বলছেন, কুরআন হাদিস এবং যুক্তি দিয়ে বোঝাচ্ছেন।
বহু মানুষ ভুল বুঝতে পেরে ফিরে আসছেন ইসলামের সুশীতল ছায়ায়। এ পর্যন্ত কাদিয়ানি থেকে ইসলামে ফিরে আসার সংখ্যাও প্রায় এক হাজার। কিছুদিন পূর্বেই বাংলাদেশের খুলনা জেলার রূপসা এলাকায় ছাপ্পান্ন পরিবারের মোট একশো ছিয়াশি জন কাদিয়ানি ধর্ম ছেড়ে ইসলামে ফিরে আসেন। ইনশাআল্লাহ আমাদের প্রিয় নবীজির শেষ নবুয়তের সিংহাসনের রক্ষায় খতমে নবুয়ত মার্কাজের দাওয়াতি কার্যক্রম চলতে থাকবে। আপনার সামান্য সহযোগিতা এই দাওয়াতি কাজকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। সুন্দরবনের সরল মানুষগুলোর বিশ্বাসকে রক্ষা করা আমাদের সকলের ইমানি দায়িত্ব। তাই খতমে নবুয়ত মার্কাজের এই মহৎ উদ্যোগে আপনিও শরিক হন, অর্থ দিয়ে, সময় দিয়ে অথবা অন্তত আপনার দোয়া দিয়ে। আল্লাহ তাআলা এই মার্কাজের সমস্ত প্রচেষ্টাকে কবুল করুন এবং এটিকে কিয়ামত পর্যন্ত আকীদা সুরক্ষার এক মজবুত কেন্দ্র হিসেবে বহাল রাখুন।